এই পর্বে আরো কয়েকটি যুক্ত বর্ণ সম্পর্কে জানবো এবং যুক্ত বর্ণগুলো খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো করে আত্মস্থ করার চেষ্টা করবে এবং বারবার পড়বে, অনুশীলন করবে, দেখবে অনেক ভুল থেকে তুমি বেঁচে যাবে। কথা বুঝেছো না? এবং এখন যেটা ভালো করে শিখে নেবে, পড়ার সময় বারবার খেয়াল করবে আমি যে শিখেছি, আবার যখন বই পড়বে তখন এটাকে মেলানোর চেষ্টা করবে এবং বোঝার চেষ্টা করবে। কথা বুঝেছো না? এমন চিন্তা ভাবনা করবে যে কোন কোন বর্ণ দিয়ে যুক্ত বর্ণটা তৈরি হয়েছে, তাহলে কি করবে না, সহজে ভুলবে না। দেখো তো এই পর্যায়ে আমরা প্রথম যে যুক্ত বর্ণনা বর্ণটি সম্পর্কে আলোচনা করব সেটা হলো দেখো টয়ে ট। বলো তো সবাই,
ছয়
এই যুক্ত বর্ণটা কি দ্বারা তৈরি হয়েছে?
ট যোগ ট।
ট যোগ ট দিয়ে। কি দিয়ে বলো? ট যোগ ট দিয়ে। এটার নাম কি হবে বলতে পারবে না? টয়ে ট। এটা কি? টয়ে ট। দেখো কিছু শব্দ, এই যে আমরা চট্টগ্রাম খেয়াল করেছেন? চট্টগ্রাম। এরপরে মনে করো কট্টর, এই যে শব্দটা দেখো কট্টর, কট্টর, খেয়াল করো, এই যে মনে করো দেখো এই দাগটা, এটা কিন্তু রফলা নয়, এটা কি নয় বলো? এটা কোনো রফলা নয়, এটা হলো কি রে, টয়ের দ্বিত্বরূপ বোঝানোর জন্য।
নয়।
বলো টয়ের দ্বিত্বরূপ মানে দুবার এখানে ট উচ্চারিত হবে, এটা বোঝানোর জন্য এই দাগটা কি দেয়া হয়েছে।
বৃত্তরূপ বোঝানোর
তাহলে দেখো এখানে ট কয়বার উচ্চারণ হবে? দুবার। চট্ট বলছি আমরা, তাই না? চট্টগ্রাম। তারপরে দেখো অট্ট, অট্ট হাসি, অট্ট হাসি, কথা বলেছে রে।
হাসি।
আচ্ছা দেখো দুই নাম্বার আমরা যে যুক্ত বর্ণ সম্পর্কে আলোচনা করব সেটা হলো দেখো ট, এটা কি কি বলতো, কি দ্বারা তৈরি হয়েছে?
ট যোগ রফলা।
ট যোগ রফলা, ট যোগ রফলা, ট যোগ রফলা।
রফলা। রফলা। রফলা।
দেখতে কিন্তু আগেরটার মতোই, তাই না? প্রায় কাছাকাছি দেখতে না? দেখতে কাছাকাছি। দেখো উচ্চারণের মধ্যেও কি আছে, ভিন্নতা আছে। আগে আমরা উচ্চারণ করেছি টয়ের দ্বিত্ব চট্ট, তাই না? এখানে কি হবে? রফলা মতো। দেখো উষ্ট, উষ্টি, কথা বুঝেছো রে? খেয়াল করো। তাহলে এটার নাম কি, যুক্ত বর্ণের নাম কি হবে বলো?
টয়ে রফলা।
টয়ে রফলা, টয়ে রফলা, টয়ে।
রফলা।
তয়ে রফলা। কয়েকটা শব্দ দেখো, পুষ্ট, খেয়াল করেছো নি? পুষ্টি, দেখেছো? দেখো তিন নম্বর আমরা যে যুক্ত বর্ণ সম্পর্কে আলোচনা করবো, দেখো তোমরা বলতে পারো এটা কি দ্বারা তৈরি হয়েছে? ত যোগ ত, বলো সবাই,
ত
ত যোগ ত, ত যোগ ত, তাহলে এটার নাম কি হবে?
তয়ে ত।
তয়ে ত, তয়ে ত। দেখো এটা কিন্তু আমরা যদি উপরের মাত্রাটা বাদ দিয়ে দিই, খেয়াল করো এই যে উপরে মাত্রা দিয়েছি না, এটা বাদ দিয়ে যদি এভাবে লিখি, দেখো এই যে শুধু এটা কি, এটা বলতো এটা কি? ও, এটা কি? ও, এটা কি? ও, দেখো শুধু মাত্রা দিয়ে লিখলে, মাত্রা দিয়ে লিখলে কি হবে? তয়ে ত, তয়ে ত, তয়ে ত। বিষয়টা বুঝেছো তোমরা? দেখো কয়েকটা শব্দ, উত্তাল, খেয়াল করেছো নে? তারপরে আমরা যে চিত্ত, বৃত্ত ইত্যাদি, বুঝেছো? উত্তাল, চিত্ত, বৃত্ত ইত্যাদি শব্দ। চার নম্বর আমরা যে যুক্ত বর্ণটা জানবো, খেয়াল করো একদম এই যে তয়ে তয়ের মতো, বলতো এটা কোন কোন বর্ণ দিয়ে তৈরি হয়েছে? হ্যাঁ, ক যোগ ত, বলতো সবাই, ক যোগ ত, ক যোগ ত, ক যোগ ত, এটার নাম কি হবে তাহলে? সবাই বলো, তয়ে ত। আবার বলো। দেখো আমরা কিছু শব্দ পড়ি, খেয়াল করো এই যে উক্ত, দেখেছো? উক্ত, উক্ত। দেখো এই যে আগের ক ত সংযুক্তের মধ্যে শুধু আমরা একটা সু যোগ করেছি, তাই না? কি যোগ করেছি বলো? সু যোগ করেছি, কয়ে ত হয়ে গেছে। এই বুঝেছো নি? উক্ত। এরপরে মনে করো বিরক্ত, বুঝেছো? এরপরে মনে করো শক্ত, খেয়াল করেছো?
দেখো পাঁচ নাম্বার আমরা যে যুক্ত বর্ণটা সম্পর্কে জানবো সেটা হলো ত, খেয়াল করো, ত দন্ত ন সংযুক্ত। বলতো এটা কি কি দিয়ে তৈরি হয়েছে?
ত যোগ দন্ত
ত যোগ দন্ত ন, ত যোগ দন্ত ন, ত যোগ দন্ত ন।
দন্ত
আমরা কি বলবো এটাকে বলতো?
তয়ে দন্ত ন।
তয়ে দন্ত ন, তয়ে দন্ত ন, তয়ে দন্ত ন। খেয়াল করেছো না? দেখো কয়েকটা শব্দ, যত্ন, বলতো সবাই, যত্ন, যত্ন, খেয়াল করেছো?
যত্ন।
তাহলে এই যুক্ত বর্ণটা কি কি দিয়ে তৈরি হয়েছে? ত যোগ দন্ত ন, ত যোগ দন্ত ন।
দন্ত ন। দন্ত
ছয় নম্বর আমরা যে যুক্ত বর্ণটা সম্পর্কে জানবো সেটা হলো, খেয়াল করো, ত যোগ ম। বলতো সবাই, ত যোগ ম, ত যোগ ম। এটাকে আমরা কিভাবে বলবো? নাম কি হবে এটা? তয়ে ম, তয়ে ম, তয়ে ম। খেয়াল করো ভাই, তয়ে ম। তো এখানে দেখো আমরা কয়েকটা শব্দ দেখি, আত্মা, আত্মীয়। এখানে দেখো তয়ের সাথে এই যে ম যুক্ত হয়েছে, ম, ম যুক্ত হওয়ার ফলে তয়ের ত কি হচ্ছে? দুইবার উচ্চারিত হচ্ছে। আমরা কিন্তু ম এর উচ্চারণ করছি না, তাই না? বুঝেছো? তাহলে তয়ের সাথে এই ম ফলা যুক্ত হওয়ার ফলে ত দুইবার উচ্চারিত হচ্ছে, তাই না? তয়ের দ্বিতীয় উচ্চারণ হচ্ছে। বিষয়টা খেয়াল রেখো, আত্মা, আত্মীয়, বুঝেছো? যে প্রেতাত্মা ইত্যাদি। হ্যাঁ, দেখো সাত নম্বর আমরা যে এটা যে যুক্ত বর্ণ সম্পর্কে জানবো, খেয়াল করো তোমরা এখানে এটা কি কি দিয়ে তৈরি হয়েছে বলতে পারবে না? ত যোগ রফলা, বলো তো সবাই, ত যোগ রফলা।
ত যোগ র।
দেখো এই মাত্রা, মাত্রার কারণে কি হবে? পার্থক্যটা হয়ে যাবে, বুঝেছো নি? মাত্রা যদি না থাকে, এই যে শুধু এ, শুধু কি, বুঝেছো? আর উপরে মাত্রা হলে কি হবে? ত যোগ রফলা, ত যোগ এটার নাম কি তাহলে?
তয়ে রফলা।
তয়ে রফলা, তয়ে। দেখো আমরা এই যে মনে করো মিত্র, মিত্র, তারপরে ছাত্র, খেয়াল করেছো নে? তাহলে এখানে ত যোগ রফলা, ত যোগ রফলা, নাম কি এটা?
রফলা। তয়ে রফলা।
তয়ে রফলা, তয়ে রফলা। সপ্তম আমরা যে শব্দটা জানবো সেটা হলো ত যোগ। দেখো এই যে যুক্ত বর্ণটা খেয়াল করো, এই যে যুক্ত বর্ণটা বলতে পারবে এটা কোন কোন বর্ণ দ্বারা তৈরি হয়েছে? এখানে তিনটি বর্ণ আছে। কয়টি বর্ণ আছে বলো? কয়টি বর্ণ আছে? আগে যে আমরা পড়েছি ত যোগ রফলা, এটা তো আছেই, নতুন করে একটা সুর যোগ হয়েছে উল্টো, তাই না? এই উল্টো সুর এটা নতুন এখানে যুক্ত হয়েছে, বুঝেছো? এই উল্টো সুরটা হলো, সুরটা হলো হ্রস্ব ইকার। কি বলো দেখি সবাই? হ্রস্ব ইকার, বলো আবার। তাহলে এখানে মোট কয়টা হলো বর্ণ? তিনটি। কয়টা? কয়টি? এটার নাম কি হবে
ত যোগ।
বলতে পারো? এটার নাম কি হবে? তয়ে, হ্যাঁ বলো, তয়ে র ফলা হ্রস্ব ইকার, বলো তয়ে র ফলা, বলো সবাই আবার, তয়ে র ফলায় র ফলায় হ্রস্ব উকার, হ্রস্ব তয়ে র ফলায় হ্রস্ব উকার, বলো তো সবাই, আবার বলো, তয়ে র ফলায় হ্রস্ব উকার, তয়ে র ফলায় হ্রস্ব উকার। দেখো আট নাম্বার আমরা যে এই যুক্ত বর্ণ সম্পর্কে জানবো ঠিক আগেরটার বিপরীত, আগেরটা বিপরীত। দেখো আগে সুরটা ছিল উপরের দিকে, এখন সুরটা হচ্ছে নিচের দিকে, নিচের দিকে। এবার বলতে পারবে এটা কি দ্বারা তৈরি হয়েছে? কি কি দ্বারা?
কি? ত যোগ রফলা। বলো তো সবাই, আবার বলো। ত যোগ রফলা, ত যোগ রফলা।
রফলা।
খেয়াল করেছো নে? ত যোগ রফলা দেখতে কিন্তু আগেরটার মতোই, সুর আগেরটার উপরের দিকে ছিল, এটা হলো নিচের দিকে, এটা হলো নিচের দিকে। এটার নাম কি হবে তাহলে?
কয়ে রফলা।
আবার বলো।
কয়ে রফলা।
কয়ে রফলা, কয়ে। দেখো কয়েকটা শব্দ দেখো, এই যে আমরা শুক্রবার পড়েছি, খেয়াল করো শুক্রবার। এরপরে দেখো বিক্রয়, খেয়াল করো বিক্রয়, বিক্রি ইত্যাদি। হম দেখো দশ নাম্বার আমরা যে শব্দ সম্পর্কে জানবো সেটা হলো দ যোগ বফলা। বলো তো সবাই,
দ যোগ বফলা।
দ যোগ বফলা। বলো আবার। তাহলে এই বর্ণটা কি কি দিয়ে তৈরি হয়েছে? এটার নাম কি হবে?
দয়ে বফলা।
সবাই বলো।
দয়ে বফলা।
দয়ে বফলা, দয়ে বফলা। দেখো এখানে দটা, দয়ের নিচে যে ব আছে এটা আলাদা উচ্চারণে আসছে না, খেয়াল করে এটা আলাদা উচ্চারণে আসছে না। যেমন এই যে দেশ, কথা কি বুঝেছো নি? এরপরে দেখো হ্যাঁ মাঝখানে যদি আসে এই যে বিদ্বেষ, এখানে বফলার কারণে দটা কি হচ্ছে দুইবার উচ্চারিত হচ্ছে। খেয়াল করেছো বিষয়টা? শুরুতে আসলে বফলা উচ্চারণে আসছে না এবং এটার আলাদা কোনো ফায়দা প্রকাশ পাচ্ছে না, কিন্তু যখন শব্দের মাঝখানে আসছে তখন বফলার কারণে দ কয়বার উচ্চারিত হচ্ছে? দুইবার, যেমন বিদ্বেষ। দেখো দশ নাম্বার আমরা যেটা জানবো, বলতো এটা কোন কোন বর্ণ দিয়ে তৈরি হয়েছে? কি দিয়ে? দ যোগ ধ। বলো সবাই,
দ যোগ ধ।
আবার বলো।
দ যোগ ধ।
দ যোগ ধ, দ যোগ ধ।
ধ।
তাহলে আমরা এটাকে, এটার নাম কি হবে বলো সবাই?
দয়ে ধ।
আবার বলো।
দয়ে ধ, দয়ে ধ, দয়ে ধ। যেমন এই খেয়াল করো, এই যে আমরা পড়ি বদ্ধ, বদ্ধ, দেখেছো? তারপরে বৃদ্ধ, খেয়াল করো এই যে বৃদ্ধ, দেখেছো? ঠিক আছে ছাত্র ভাইরা, এই যে কয়টা যুক্ত বর্ণ আমরা আজকে শিখেছি, সবাই অনুশীলন করো। এখান থেকে আমরা আলোচনা করেছি, তোমরা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করবে, ঠিক আছে, এবং লেখার মধ্যে অনুশীলন করবে। আমি দুটো করে শব্দ বলেছি, দু তিনটা করে, তোমরা আরো কিছু শব্দ কি করো, সাথে যোগ করো, তাহলে ইনশাল্লাহ আর কখনো ভুলবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।